এবং আমি এটুকু বলবো, যারা অত্যাচার করছে তারা অন্তত হরলিক্স টরলিক্স খেয়ে রাখো ভাই। কেন মনে কর 26-এর পর তোমাদেরকে বরদাস্ত তো করতে হবে। তুমি যতটা মারলে ভাই, তো যে মার খাচ্ছে সেও তো হয়তো নাও ছাড়তে পারে না।
মামার ময়নাতদন্ত করাতে এসে তৃণমূলের হাতে প্রহৃত হতে হলো পাণ্ডবেশ্বরের এক বিজেপি কর্মীকে, এমনই অভিযোগ সামনে এসেছে। দুর্গাপুর মহকুমা হাসপাতালে মর্গের সামনে এই মারধরের ঘটনায় আহত বিজেপি কর্মী সঞ্জয় যাদব বিধাননগরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি। অভিযোগের তীর পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুগামীদের বিরুদ্ধে। কি বলছেন আহত সঞ্জয় যাদব?
मामा का CMET में एक्सीडेंट हुआ। उसके बाद हमको सुबह खबर मिला। खबर मिलने के बाद हम लोग मिशन में आए। मिशन में यहाँ से जो भी फॉर्मेलिटी था करने के बाद हम लोग विधान नगर मॉर्गेज में गए, जहाँ पोस्टमार्टम होना था। हाँ, वहाँ जाने के बाद जो भी फॉर्मेलिटी था पोस्टमार्टम करवा रहे थे। उसके बाद नरेंद्र चक्रवर्ती ने रामचरित्र और बचन त्रिपुरा टीम को भेजकर, हाँ, वहाँ आने के बाद हमसे पूछता कि यहाँ पर तो तुम यहाँ पे क्या कर रहा है? हम बोले यहाँ पे क्या कर रहे हैं, मामा एक्सपायर किया, यहाँ पर आए हैं, पोस्टमार्टम करवा रहे हैं। हाँ, कौन होता है? बोले मामा है, मामा एक्सपायर किया तो यहाँ पर आएंगे नहीं? बोलते नहीं। वो इतना बोलने के बाद लोग ईंटा से और डंडा से मारपीट करना स्टार्ट कर दिया। उसके बाद हमको कुछ समझ में नहीं आया, हम गिर गए हम। हाँ, वो लोग 50-60 आदमी था वो लोग।
ওই গাছতলার কাছে মারপিট হচ্ছে, আমরা দেখছি ইটে করে মারছে ওকে, গাদা ছেলে।
কাকে মারছে?
ওই একটা ছেলেকে মারছে একাই, ছেলেটা একাই ছিল। আর 8-10টা ছেলে সব মারছিল, একজন ঠেঙ্গা করে মারলো। আর ওইখানে আমাদের গাছতলায় ইঁটগুলো ছিল, ইঁট দিয়ে মারছিল। আর এইটুকুনি জানি, আর ওদের কথা জানি না কি করে কিসের জন্য মারপিট হয়েছে না কি হয়েছিল তাও জানি।
আহত বিজেপি কর্মীর মামা ইসিএল কর্মী। দুর্ঘটনায় মৃত্যুর পর এদিন মহকুমা হাসপাতালে ময়নাতদন্ত হয়। সূত্রের খবর, এদিন হাসপাতাল প্রাঙ্গণে ইসিএল আধিকারিক ও পরিবারের মধ্যে ক্ষতিপূরণ সংক্রান্ত কথাবার্তা চলাকালীনই তৃণমূলের দলবল ওই বিজেপি কর্মীর ওপর হামলা চালায় বলে অভিযোগ। তৃণমূল রক্তের হোলি খেলছে বললেন বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
সঞ্জয় যাদব পাণ্ডবেশ্বরের, আমাদের রাজ্য বিজেপির নেতা জিতেন তিওয়ারির নেতৃত্বে পাণ্ডবেশ্বরে মাটি কামড়ে ছেলেটা চোখে চোখ রেখে লড়াই করে। সেই ছেলে যখন তার আত্মীয় একজন মারা গেছেন, পোস্টমর্টম করার জন্য এসেছেন দুর্গাপুর মহকুমা হাসপাতালে, সেখানে পাণ্ডবেশ্বরের বিধায়ক নয়ন চক্রবর্তী তার নির্দেশে তারা গিয়ে সঞ্জয় যাদবের উপর আক্রমণ করে এবং তাকে ফেলে মারা হয়। যেভাবে সঞ্জয়ের উপর আক্রমণ হয়েছে, গণতান্ত্রিকভাবে লড়াইয়ে, রাজনৈতিক লড়াইয়ে কখনো এই ধরনের ঘটনা আমরা দেখিনি। পাণ্ডবেশ্বরে হিংসার রাজনীতি যদি কেউ শুরু করেছে তার নাম হচ্ছে নয়ন চক্রবর্তী। এবং উনি যে সাধারণ মানুষের রক্ত নিয়ে হোলি খেলতে চাইছে। আজকে যেভাবে সঞ্জয় যাদবের উপর আক্রমণ হয়েছে, এটা রক্তের হোলি খেলা হয়েছে। উনি শুরুটা করলেন।
অন্যদিকে আহত বিজেপি কর্মীকে দেখতে এদিন বিধাননগরে আসেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে তার হুঁশিয়ারি, যারা অত্যাচার করছে তারা হরলিক্স আঙুর খেয়ে শক্তি সঞ্চয় করো, 2026-এর পর পাল্টা মার খেতে হবে।
নরেন তো আমি বরাবর বলেছি যে নরেন চক্রবর্তী এটা এন্টি সোশ্যাল, ও এন্টি সোশ্যালে কাজ করেছে। কদিন আগে ধুতি পরে রবীন্দ্রনাথ সঙ্গীত গাইছিল, তো রবীন্দ্রসঙ্গীত গাইলে তো এন্টি সোশ্যাল ভদ্রলোক হয়ে যায় না, ওটা সবটাই নাটক ছিল। আমরা বলেছিলাম যে কয়েকদিনের মধ্যে বোঝা যাবে ও এন্টি সোশ্যাল। তো এন্টি সোশ্যালে কাজ করলো, এন্টি সোশ্যালের কাজই হলো রক্ত ঝরানো, রক্ত ঝরিয়েছে আজকে। ওর কাছে তো এর চেয়ে বেশি আশা কিছু করা যায় না, সেটাই করেছে। পুলিশের কাছে কমপ্লেন করা, পুলিশকে বলা, পুলিশ ওদের কথাতেই চলবে, কিছু হয়তো করবে না। অপেক্ষা করা, মানুষের কাছে যাব, মানুষ দেখুক যে কী ধরনের লোকদের এই পশ্চিম বর্ধমান জেলার উপর, আসানসোল দুর্গার উপর তৃণমূল কংগ্রেস কী ধরনের ব্যক্তিকে শাসন করার জন্য পাঠিয়েছে, মানুষ দেখুক, মানুষ বিচার করুক। এবং এরাই তো শেষ কথা বলবেন। এবং আমি এটুকু বলবো, যারা অত্যাচার করছে তারা অন্তত হরলিক্স টরলিক্স খেয়ে রাখো ভাই। কেন মনে কর 26-এর পর তোমাদেরকে বরদাস্ত তো করতে হবে। তুমি যতটা মারলে ভাই, তো যে মার খাচ্ছে সেও তো হয়তো নাও ছাড়তে পারে না। তো হরলিক্স টরলিক্স খাও, মারো, ঠিক আছে, আরও আমাদের লোক মারো, আরও রক্ত ঝরিয়ে দাও, কিন্তু নিজেও আঙ্গুর খাও, কেন তোমারও তো রক্ত ঝরতে পারে 26-এর পর।
জিতেন্দ্র তিওয়ারি দুষ্কৃতী, ওর কথার কোনো গুরুত্ব নেই, মন্তব্য তৃণমূল জেলা মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায়ের।
আর জিতেন তেওয়ারি যেটা বলছে সেটা ভিত্তিহীন কথাবার্তা। ও তো নরেন চক্রবর্তীকে ভূত দেখছে। আর ওসব বলুক, জিতেন তেওয়ারির থেকে বড় মানে কোনো রকমের মানুষ, অথচ ও যতটা দুষ্কর্ম করে গেছে তৃণমূল দলটাকে আজকে যদি কেউ শেষ করেছে, পশ্চিম বর্ধমানে সব থেকে বেশি ক্ষতি করেছিল, তার নাম জিতেন তেওয়ারি। এবং সে কি বলছে না বলছে আমাদের কোনো যায় আসে না। জিতেন তেওয়ারি হচ্ছে একটা মানুষ যে পশ্চিম বর্ধমানের মানে সব থেকে বড় দুষ্কর্ম করে চলে গেছেন, তার নাম জিতেন তেওয়ারি। তো তিনি যে কি বলছেন না বলছেন মূল্যহীন কথাবার্তা। আর এগুলো তো এলিগেশন আনতেই পারে। নরেন্দ্রনাথ চক্রবর্তী আজকে একজন বিধায়ক, মানুষের ভোটে জিতে তিনি বিধানসভায় গেছেন, এবং শুধু তাই না, তিনি দলের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি হয়েছেন, তিনি বিভিন্ন কমিটির চেয়ারম্যান আছেন। তার সম্পর্কে কি বললো না বললো ওগুলো অবাস্তব, ওগুলো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় রাজনৈতিক যে প্রতিহিংসা তা চরিতার্থ করার জন্য এসব কথাবার্তা বলে।
কৌশিক বসু ও সনাতন গড়াই, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।